ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আদিব হেদিক দাঁড়াও আদিব এই পাশে দাঁড়াও, তার লগে লগে দাও।
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই মুখ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে,
ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম
জীবন তারে। আমার শহরে পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মন বসে না ইট পাথরের
মন বসে না শহরে, পাথরের নগরে,
ইট পাথরের তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আবার এই সাগর
পারে আইসাই আমার মাতাল মাতাল রূপ দেখিয়া মন পিঞ্জরায়
লাগে, সবাই
জোরে জোরে গাও না, হ্যাঁ একটু জোরে গাও,
পক্ষী ডাকে। সাগর
পারে আইসাই আমার মাতাল মাতাল
লাগে, এই রূপ দেখিয়া
জোরে জোরে জোরে।
দেখিয়া মন
পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম এই সাগরের পারে,
যদি থাইকা যাইতাম ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
জীবন তারে। মন বসে না শহরে,
না ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
নীলজলেতে বাসাই দিতাম নিজের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিতাম হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দিতাম নিজের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিতাম মনের দুঃখ যত। পারতাম যদি যাইতাম এই সাগরের পারে, পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতাম
যদি থাইকা যাইতাম সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে।
আমার শহরে,
মন বসে না ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে,
শহরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর আমার মাতাল মাতাল লাগে, এই পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
পারে আইসাই রূপ দেখিয়া মন
আবার
সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল দেখিয়া মন পিঞ্জরায়
লাগে, এই রূপ সুখের পক্ষী ডাকে।
পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে।
পারতাম যদি
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মন বসে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই নীল জলেতে বাসাই দিতাম নিজের দুঃখ যত, এই করিতাম হাজার শুকনো ক্ষত।
জল দিয়া পূরণ
এই নীল জলেতে বাসাই দিতাম নিজের দুঃখ যত, এই জল দিয়া পূরণ।
করিতাম হাজার দুঃখ। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।